নারায়ণ কহিলেন, শুন তপোধন, তারপর মিলি যত কুলবধূগণ। শুভ কার্য সম্পাদন করি ফুল্ল মনে, বরকন্যা লয়ে যাই সজ্জিত ভবনে। সাবিত্রী ভারতী দুর্গা আদি দেবীগণ, সেথায় আসিয়া কৃষ্ণে করিলা স্তবন। অনন্তর মহারাজ্ঞী জামাতা কন্যারে ভোজন করাইয়াসি তৃপ্তি সহকারে। মঙ্গল পত্রিকা এক পঠনের তরে দুর্গা দেবী দান করে শ্রীকৃষ্ণের করে। পত্র পাঠ করে কৃষ্ণ ফুল্ল মনে অতি। শুনো লক্ষ্মী দুর্গা রাধা সাবিত্রী ভারতী, শুনো শুনো রাধা সীতা শতরূপা সতী, যমুনা জাহ্নবী দিতি দেবী অরুন্ধতী, মেনকা তুলসী আদি যত দেবীগণ, বরবধূর শুভ করয় অনুক্ষণ। কৃষ্ণের পত্রিকা পাঠ করিয়া শ্রবণ, উচ্চরবে হাস্য করে যত দেবীগণ। পার্বতী কহিলা হাসি, শুনো সনাতন, কটাক্ষে রুক্মিণী তোমা করিছে দর্শন। রূপসী রুক্মিণী সতী নবীনা যুবতী, তুমিও কৌতুক ভরে চাও তার প্রতি। শচী দেবী কহে শুনো নন্দের নন্দন, তোমাতে সপেছে সতী জীবন যৌবন। কহিলা সাবিত্রী দেবী, শুনো ব্রজরাজ, উপযুক্ত বর কন্যা মিলিয়াছে আজ। রতি দেবী কহে প্রভু কহ কপটে, কোন জনপ্রিয় বেশি তোমার নিকটে। রুক্মিণী রাধিকা মাঝে কহ সনাতন, তব কাছে প্রিয়তর হয় কোন জন? সরস্বতী দেবী কহে, আমি তাহা জানি, কৃষ্ণের নিকটে বেশি প্রিয় রাধারানী। পূর্বের সঙ্গিনী হন রাধা বিনোদিনী, তার সমতুল নহে যুবতী রুক্মিণী। এই রূপে দেবীগণ শ্রীহরির সনে হাস্যালাপে করে সবে কৌতুক বচনে। লোপামুদ্রায় অনুসূয়া অহল্যায় আসিয়া, আর কৌতুক বচন কহে হাসিয়া হাসিয়া। তারপর ভোজনাদি করি সমাপন, সকলে মিলিয়া করে যাত্রায় আয়োজন। রুক্মিণীরে বক্ষ মাঝে করিয়া ধারণ, কাঁদিতে কাঁদিতে মাতা কহিলা তখন, ওগো মোদের ছাড়িয়া কোথা করিছ গমন, কেমন জীবন মোরা করিব ধারণ। কন্যার বিদায় শোকে কাঁদে নরপতি, রোদন করিতে থাকে রুক্মিণী যুবতী। মায়া মানবের রূপী কৃষ্ণ সনাতন, সবারে কাঁদিতে দেখি করিল রোদন। তারপরে সবে মিলি রথ আরোহণে, অতি সমারোহে চলে দ্বারকা ভবনে। লক্ষ লক্ষ হস্তী অশ্ব সাথে সাথে চলে, লক্ষ লক্ষ দাস দাসী চলে দলে দলে। এই রূপে মিলি যত বরযাত্রীগণ, দ্বারকা ভবনে সবে করে আগমন। মনোহর বাদ্য বাজে দ্বারকা ভবনে, নৃত্য গীত করে যত বিদ্যাধরীগণে। দেবকী রোহিণী আদি বরবধূ লয়ে, প্রবেশ করিল আসি সজ্জিত লালয়ে। সমস্ত দ্বারকাশ মাঝে চলে মহোৎসব, ভোজন করিল যত দেবমুনি সব। আর চর্বচুষ্য লেহ্য পেয়, আর খাদ্য মনোহর ভোজন করিল যত বিপ্রেরা বিস্তর। তারপর সকলেই সুপ্রসন্ন মনে গমন করিল সবে আপন ভবনে।